35 আছে। তাহলে এখানে কিন্তু দুটো জোড় সংখ্যা কিন্তু একটা বিজোড় সংখ্যা হয়ে গেল, ঠিক আছে? তবু আমরা লসাগুর ক্ষেত্রে দিতে পারবো। হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা শিখব কি কি পদ্ধতিতে লসাগু নির্ণয় করা যায়। তো বন্ধুরা, এর আগের দিন আমরা কয়টি নিয়মে গসাগু করা যায় সেটা শিখেছিলাম। তোমরা এখনো যারা জানো না তারা চাইলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখতে পারো, তাহলে তোমরা একদম সহজে শিখে যাবে। আজকে আমরা শিখব কয়টি নিয়মে লসাগু নির্ণয় করা যায়। তাহলে শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা শিখব লসাগু নির্ণয়ের নিয়ম। কয়টি নিয়মে আমরা লসাগু নির্ণয় করতে পারি সেটাই আজকে শিখব। তাহলে চলো দেখে নিই। তো বন্ধুরা, আমরা আজকে লসাগু নির্ণয়ের সব নিয়ম শিখব। দেখো, লসাগু আমরা তিনটে উপায়ে করতে পারি। এক হচ্ছে উৎপাদক, দুই সংক্ষিপ্ত, আর গুণিতক। তাহলে এই তিনটে নিয়মে আমরা লসাগু নির্ণয় শিখব। দেখো, প্রথমে আমরা উৎপাদকের সাহায্যে কিভাবে লসাগু নির্ণয় করতে হয় শিখব। 9 এবং 12 এই সংখ্যা দুটোর উৎপাদকের সাহায্যে লসাগু কিভাবে নির্ণয় করতে হয় আমরা দেখব। প্রথমে আমরা উৎপাদক বের করে নিই। 9-এর উৎপাদক হচ্ছে 9কে আমরা 3 দিয়ে ভাগ করতে পারি, 3 তিরিক্ষে 9, আবার 3 দিয়ে 3কে ভাগ করলে 1। তাহলে আমরা কি পেলাম? 9-এর 3, 3 এবং 1, ঠিক আছে। 12-র উৎপাদক কি কি পাওয়া যায় দেখা যাক। 2 দিয়ে দেবো 6 দুগুণ 12, আবার 2 দিয়ে দেবো 3 দুগুণ 6, আবার 3 দিয়ে দেবো 3 একে 3। তাহলে আমরা 9 সমান সমান কি পেলাম? 3 গুণিত 3 গুণিত 1। এবং 12-র উৎপাদক পেলাম 2 গুণিত 2 গুণিত 3, 3 গুণিত 1, ঠিক আছে। তাহলে উৎপাদকের সাহায্যে লসাগু নির্ণয়ের নিয়ম হচ্ছে, দেখো যেগুলো মিলবে সেগুলো আমরা নিব, তাছাড়া যেগুলো শেষে পড়ে থাকবে সেগুলো আমরা নিব। তাহলে এখানে দেখো 3 আছে, এখানেও 3 আছে, আমরা 3 নিয়ে নিলাম, ঠিক আছে। এবার দেখো এখানে 3 আছে, এখানে 3 নেই, তাই আমি আবার 3 নিয়ে নিলাম। এবার দেখো এখানে 1 আছে, এখানেও 1 আছে, একটা আমরা পরে নিচ্ছি। একের ভ্যালু যেহেতু 1 দিয়ে যে সংখ্যায় গুণ করি সেই সংখ্যায় হয়, সুতরাং একটা থাক। এবার এখানে 2 আছে, গুণিত 2 নিলাম, আবার এখানে 2 আছে, গুণিত 2 নিলাম, আর 1 আছে, 1 নিয়ে নিলাম, ঠিক আছে। তাহলে নির্ণয় লসাগু সমান সমান 3 গুণিত 3 গুণিত 2 গুণিত 2 গুণিত 1 সমান সমান 3 তিরিখে 9, 9 দুগুণ 18, 18 দুগুণ 36, 36কে 36, 36। তাহলে 12, 9 এবং 12 লসাগু হলো 36। বোঝা গেল? তাহলে উৎপাদকের সাহায্যে আমরা কিভাবে করলাম? উৎপাদক প্রথমে সংখ্যা দুটোর উৎপাদক আমরা বিশ্লেষণ করলাম, করার পরে যেমন 9 আছে, 9-এর উৎপাদক পেলাম 3 গুণিত 3 গুণিত 1, এবং 12-র উৎপাদক পেলাম 2 গুণিত 2 গুণিত 3 গুণিত 1। ঠিক আছে, এবারে আমরা প্রথমে দেখব যে দুটোর মধ্যে আছে এমন কোন কোন উৎপাদক। তাহলে এখানে 3 এবং 1ই আছে দুটোর মধ্যে, তাছাড়া বাদবাকি যেগুলো পড়ে থাকবে সেগুলো আমরা নিব। তাহলে এখানে 3 আছে, আবার আমরা 3 নিলাম, এখানে 2 আছে নিলাম, এখানে 2 আছে নিলাম। ঠিক আছে, দিয়ে এগুলোর গুণফল হলো লসাগু। তাহলে আশা করি বুঝে গেলে উৎপাদকের সাহায্যে কিভাবে লসাগু নির্ণয় করতে হয়। এবারে আমরা দেখব সংক্ষিপ্ত পদ্ধতিতে কিভাবে লসাগু নির্ণয় করতে হয়। দেখো 24 এবং 36-এর আমরা লসাগু নির্ণয় করব সংক্ষিপ্ত পদ্ধতি। সংক্ষিপ্ত মানে দুটো সংখ্যারই উৎপাদক আমরা একসঙ্গে বিশ্লেষণ করব। ঠিক আছে, দেখো তাহলে দুটো জোড় সংখ্যা আমরা 2 দিয়ে দেবো, 12 দুগুণ 24, 18 দুগুণ 36। আবারও দুটো জোড় সংখ্যা আমরা 2 দিয়ে দেবো, 6 দুগুণ 12, 9 দুগুণ 18। এবার দেখো 9 বেজোড় হয়ে গেল, কিন্তু 6 জোড়। এবার আমরা কি করব, 3 দিয়ে দেবো, 3 দুগুণ 6, 3 তিরিক্ষে 9। আর কিছুতে যাচ্ছে না, দুটোই মৌলিক পেয়ে গেলাম, আর দরকার নেই। ঠিক আছে, তাহলে এবার আমরা কি করব, এগুলো গুণফল বের করব, তাহলে আমরা লসাগু পেয়ে যাব। তাহলে নির্ণেয় লসাগু সমান সমান 2 গুণিত 2 গুণিত 3 গুণিত 2 গুণিত 3। ঠিক আছে, 2 গুণিত 2 গুণিত 3 গুণিত 2 গুণিত 3। দেখো 2 গুণিত 2 গুণিত 3 গুণিত 2 গুণিত 3 সমান সমান 3 গুণ 6, 3 6 18, 8 দুগুণ 36, 36 দুগুণ 72। তাহলে 72 হলো লসাগু। 24 এবং 36-এর লসাগু হলো 72। এই হলো শর্টকাট নিয়ম বা সংক্ষিপ্ত নিয়ম। যদি এখানে আরো একটি সংখ্যা থাকতো, দেখো লসাগুর ক্ষেত্রে আমরা যে কোনো দুটো সংখ্যাকে যদি যাই তাহলে আমরা দিতে পারবো। এখানে যদি আরো একটা সংখ্যা থাকো, মনে করো এখানে 35 আছে, তাহলে এখানে কিন্তু দুটো জোড় সংখ্যা কিন্তু একটা বিজোড় সংখ্যা হয়ে গেল। ঠিক আছে, তবু আমরা লসাগুর ক্ষেত্রে দিতে পারবো যদি দুটো সংখ্যাকে উৎপাদক বিশ্লেষণ করা যায়। কিন্তু গসাগুর ক্ষেত্রে তিনটে সংখ্যাকেই যেতে হবে, তবেই আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো। এই কথাটা সবসময় মনে রাখবে, লসাগুর ক্ষেত্রে যে কোনো দুটো সংখ্যাতে গেলে আমরা উৎপাদক করতে পারবো। ঠিক আছে, তাহলে যেটা আসবে আসার পরে আমরা গুণ করে যেটা পাবো সেটাই হবে লসাগু। ঠিক আছে, এবার আমরা দেখব গুণিতক পদ্ধতিতে কিভাবে লসাগু নির্ণয় করতে হয়।
8 এবং 16-র লসাগু আমরা নির্ণয় করব উৎপাদক গুণিতক পদ্ধতিতে। তাহলে আমরা 8-এর গুণিতক প্রথমে বের করি। 8 একে 8, 8 দুগুণ 16, 3 আষ্টে 24, 4 আষ্টে 32, 5 আষ্টে 40, 6 আষ্টে 48, 7 আষ্টে 56, 8 আষ্টে 64, এটা চলতে থাকবে। এবারে 16-র উৎপাদক দেখি। 16কে 16, 16 দুগুণ 32, 3 16 48, 4 16 64, 5 16 80, 6 16 96, 7 16 102, এভাবে চলতে থাকবে।
লসাগুর ক্ষেত্রে প্রথমেই যে গুণিতকটি মিলে যাবে আমরা সেটাই নেব, সেটাই হবে লসাগু।
দেখো এখানে 8 আছে, এখানে 8 নেই, এখানে 16 আছে, এখানেও 16 আছে, এখানেও 16 আছে, এখানেও 16 আছে। তাহলে আমরা পেয়ে গেলাম নির্ণেয় লসাগু সমান সমান 16। যে সংখ্যাটা প্রথমে মিলে যাবে সেটাই হবে লসাগু। ঠিক আছে, দেখো এর পরেও অনেক মিল থাকবে, কিন্তু আমরা এগুলো আর যাব না। আমরা দেখব যে সংখ্যাটা প্রথমে মিলে যাবে সেটাই হবে লসাগু। তাহলে প্রথমে আমাদের মিলেছে 16, সুতরাং 16 হলো লসাগু। তাহলে আশা করি তোমরা বুঝে গেলে গুণিতকের মাধ্যমে কিভাবে আমরা লসাগু নির্ণয় করব। ঠিক আছে তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝে গেলে লসাগু কি কি নিয়মে নির্ণয় করা যায়। তোমরা এই নিয়মগুলো প্র্যাকটিস করবে এবং মন দিয়ে লেখাপড়া করবে, যত পড়বে তত শিখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ তাহলে আসি, টাটা।